আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে ঘুরতে চলে এলাম বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো আপনাদের মাঝেও শেয়ার করব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। শুরুতেই এই যে দেখেন, এই সাইকেলটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যবহার করত। ওনার একটি ভাস্কর্য আছে এখানে এবং চারো পাঁচটাতে রয়েছে ওনার ব্যবহৃত অনেক জিনিস, চেয়ার, টেবিল, খাট সহ আরও অনেক কিছু। এই যে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন এই সুন্দর চেয়ারটিও উনি ব্যবহার করত। সব মিলিয়ে এখানটা খুবই ভালো লাগছে আমার কাছে। একটি কঙ্কালও রয়েছে অনেক বছর আগের, এবং আগে এক সময় এই টিভি বিভিন্ন রকমের জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো ব্যবহার করত। এখন তো আসলে এগুলা দেখা যায় না, এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, স্মার্ট বাংলাদেশ। কিন্তু এর থেকে অনেক উন্নত জিনিস আমরা ব্যবহার করি, এইরকম সৌন্দর্যের জিনিস আর চোখে পড়ে না। তাই জাদুঘরে আসলাম, দেখে খুবই ভালো লাগছে। আসবো আসবো করে আসা হয় না, তাই আজকে চলেই এলাম। রয়েছে এখানে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য। আরও রয়েছে এখানে দেখেন, মনে জীবন্ত মানুষ। আসলে কি আমার মনে হয় প্লাস্টিক দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে তৈরি এই ভাস্কর্যগুলো। খুবই সুন্দর লাগছে, মনে হইতে মনে হচ্ছে না যে এটা ভাস্কর্য, মনে হইতেছে যে জীবন্ত মানুষ দাঁড়িয়ে আছে। এবং এখানে এসে গ্রাম বাংলার স্বাদটা অনুভব করতেছি। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটি লাইক, কমেন্ট এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দিবে। এদিকটা রয়েছে অনেক রকমের জীব, পশু পাখি। মনে হচ্ছে যে গ্রামের মধ্যে চলে এসেছি।
আর বাঘ দুটির কথা কি বলবো, মনে হচ্ছে না যে এটা পাথর বা মাটির তৈরি। এদিকটা রয়েছে অনেক রকমের ফলের ভাস্কর্য, আনারস, আপেল, কমলা, আরও বিভিন্ন রকম। শাপলা ফুলগুলো খুব সুন্দর লাগছে। বিভিন্ন রকমের ফুল রয়েছে। আসলে আমি এত ফুলের নামও জানি না, তবে ফুলগুলো অনেক সুন্দর। মৌমাছির চাক, একটি বিশাল আকৃতির মাছও রয়েছে। এদিকটা রয়েছে আবার বেতের তৈরি বিভিন্ন রকমের জিনিস। এই জিনিসগুলো হাত পাখা সহ ডোলা, বিভিন্ন রকমের, আমি এত কিছুর নামও জানি না, আপনারা হয়তো অনেকে চিনতে পারবেন। ছোটোবেলায় এক সময় দেখতাম। এই যে দেখেন, অনেক সুন্দর লাগছে বেতের তৈরি জিনিসগুলো, বেত গাছের তৈরি। রূপচাঁদা মাছগুলোও বেত বেত গাছের তৈরি। এদিকটা আবার রয়েছে মাটির তৈরি কিছু জিনিস, পশু পাখি এবং বিভিন্ন রকমের মটকা, আরও অনেক কিছু। এখানে আবার অনেক রকমের পাথর রয়েছে। এই পাথরগুলো তো এখন আমরা আসলে দেখতেই পারি না, এই জাদুঘরে না আসলে দেখা হতো না। আর বাংলাদেশ জাতীয় জাদুঘর বলে কথা, এখানে তো অবশ্যই অনেক ভালো কিছু থাকারই কথা, তাই তো দেখতে পেলাম। মনে হচ্ছে টিয়ে পাখিগুলো আর অন্য অন্য পাখিগুলো একেবারে জীবন্ত। অনেক সুন্দর একটা ময়ূর দেখতে পেলাম, এই যে আপনারা দেখেন। অনেক রকমের হাঁস রয়েছে বিভিন্ন প্রজাতির।
এবং বাবুই পাখির বাসাও রয়েছে। এটা যেন কি পাখি আমি নিজেও জানি না। একটি পাহাড়ের খুব চমৎকার দৃশ্য এখানে রয়েছে। এবং হাতিগুলোও খুব সুন্দর লাগছে আমার কাছে। বন্ধুরা, আমি এমনিও শারীরিকভাবে একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার অনেক ঠান্ডা লেগে গেছে, বয়সটা একটু অন্যরকম হয়ে গেছে। এই যে দেখেন বিশাল বড় বড় মাটির তৈরি মটকা, আরও অন্য অন্য জিনিস। অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছে, ঘুরে ঘুরে দেখছে, আবার কেউ সেলফি তুলছে। এখানে রয়েছে সিরামিক্সের অনেক রকম প্লেট, আসবাবপত্র। এবং যুদ্ধের কিছু অনেক কিছু, কিছু না, এখানে যুদ্ধের আপনার তরোয়াল, মুখোশ, আর হাতে ধরে এটা কি বলে আমি ঠিক নাম জানি না। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো চিনতে পারবেন। এক সময় এগুলো দিয়ে যুদ্ধ করত। তার সাথেই রয়েছে এখানে পাথরের তৈরি কিছু বিভিন্ন রকমের ভাস্কর্য। একটি প্রাসাদের নকশা এবং এখানে একটি সিন্দুক দেখা যাচ্ছে। এখানে রয়েছে একটি বিশাল রাজকীয় খাট। এই দিকটা রয়েছে বিশাল বড় বড় খাবার প্লেট এবং অন্যান্য আরও জিনিস, এই যে আপনারা দেখেন। এবং এখানে রয়েছে কাচের এবং সিরামিক্সের অনেক কিছু। এদিকটা রয়েছে অনেক রকমের বাদ্যযন্ত্র, গিটার, তবলা, হারমোনি, ঢোল সহ ইত্যাদি অনেক কিছু। এত বাদ্যযন্ত্র এখানে রয়েছে আমি নামও জানি না।
রয়েছে পিয়ানো আর অনেক কিছু। এই কম্পিউটারটা অনেক আগের দেখেই মনে হচ্ছে। বন্ধুরা, প্রতিটি জিনিসে এখানে গ্লাসে খুব যত্ন সহকারে গ্লাস দিয়ে সেট করে রেখেছে, যাতে কেউ হাত দিতে না পারে এবং ধরা নিষেধ। এই বাদ্যযন্ত্রগুলো আমি নাম জানি না, কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমি আগে কখনো দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। এই দিকটা রয়েছে তাঁত শিল্পের অনেক কিছু, তাঁতের চাদর, আরও অনেক কিছু। এগুলো আমি নাম সম্পূর্ণ জানি না। জায়নামাজ সহ অনেক কিছুই রয়েছে দেখা যাচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো চিনতে পারবেন। পুরো জাদুঘরটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর অনেক কিছুই আরও আছে, সব আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এদিকটা রয়েছে তাঁতের তৈরি মেয়েদের অনেক পোশাক আশাক, আবার ছেলেদের এদিকটা রয়েছে লুঙ্গি। এই দিকটা রয়েছে বিশাল বড় খাট, যেটা আমি আগে কখনো সত্যিই দেখিনি। এত বড় খাট আমি আগে কখনো দেখিনি, আমি অবাক হয়ে গেলাম। খাট তো না, যেন একটি বড় রুমের সমান। এই খাটটা খুবই সুন্দর, সিঁড়ি দিয়ে উঠতে হয় এই খাটে, কাঠের সিঁড়ি রয়েছে। অনেকগুলি খাট আছে এদিকে। আমার মনে হয় এই খাট এবং এই দেখেন এদিকটায় অনেক বড় বড় সিন্দুক রয়েছে। খাট এবং সিন্দুকগুলো আগের দিনের নবাবরা হয়তো এগুলো ব্যবহার করত। একটি সুন্দর ঘরও রয়েছে। সিন্দুকগুলো খুবই ভালো লাগছে আমার কাছে।
এত বড় বড় সিন্দুক আগে আমি আমার জীবনেও দেখিনি। এদিকটা দেখা যাচ্ছে একটি ঘরের দরজা এবং এখানে কিছু রানীর ভাস্কর্য কাঠের তৈরি। এইদিকে রয়েছে অনেক বড় বড় রাজসিংহাসনের মতো চেয়ার। এই চেয়ারগুলো হয়তো আগে নবাব কিংবা অনেক উচ্চ বংশের লোকেরা অনেক ব্যবহার করতো তারা। এদিকটা রয়েছে একটি সুন্দর কাঠের ভাস্কর্য, মাটির আরেকটি ভাস্কর্য। তো বন্ধুরা, এই যে আপনারা দেখেন একটি বিশাল আকৃতির কড়াই, এইরকম কড়াই আমি আসলে বাস্তবে আগে দেখিনি। এখানে রয়েছে অনেক আগের মেস, অনেক সুন্দর গহনা। এদিকটা রয়েছে জয়নুল আবেদিন স্যারের গ্যালারি, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, পুরো জাদুঘরটা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।